RajRajeshwariRaniBhabani ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই রানী ভবানী ঘরে ঢুকতেই পিছন থেকে ব্রাহ্মণ ঠাকুর তর্কালঙ্কার রানী ভবানীর মাথায় লাঠি দিয়ে আঘাত করতেই অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন বড় পিসি ঠাকুমা বলে, এই মেয়ে মরা স্বামীকে যেখানে সেখানে দেখতে পায়, তবে এই মেয়ের কি লাভ হয়েছে জানি না, আমাদের কিন্তু লাভের লাভ ভালোই হয়েছে। পরক্ষণে বিষ্ণুরাম রাম ঠাকুরদের বলে, এবার তাড়াতাড়ি আপদ বিদায় করুন, নাহলে আবার কেউ চলে আসতে পারে। পরবর্তীতে বড় পিসি ঠাকুমা বলে, এর এমন হাল করবে তাতে মানসম্মানের আঘাতে মাথা তুলে দাঁড়াতে না পারে। অন্যদিকে আমরা দেখতে পাই দুধের গ্লাস হাতে নিয়ে ইন্দুবউ রানী ভবানীর ঘরের দিকে আসে। সেটা দেখে ফুল্লরা বলে, তাড়াতাড়ি পেছনের দরজা দিয়ে আপদ বিদায় করতে হবে, নাহলে সকলের সামনে ধরা পড়ে যাব। তখন সবাই মিলে রানী ভবানীকে চাদরে মুড়িয়ে বাইরে বের করে দেয়। এদিকে আমরা দেখতে পাই ইন্দু ঘরের কাছে আসতে দরজা ফাঁকা দেখে বলে, আমি তোর জন্য দুধ নিয়ে এসেছি, এখন কিন্তু না বললে চলবে না, নিজের জন্য না খেলেও যে আসতে চলেছে আমাদের ছোটবাবু, তার জন্য হলেও তোকে এই দুধটুকু খেতেই হবে। এটা বলে ইন্দু ঘরের ভিতরে ঢুকতে যায়, আর তখনই ইন্দুর পায়ের নিচে রানী ভবানীকে মারার লাঠিটা দেখতে পায়, যেখানে রক্ত লেগে আসে। পরবর্তীতে ইন্দু লাঠিটা হাতে নিয়ে বলে, বোন তুই ঠিক আছিস? এখানে লাঠিতে রক্ত কি করে আসলো? পরের সিনে আমরা জঙ্গলের মধ্যে দেখতে পাই রানী ভবানীকে জঙ্গলের মধ্যে শিকল দিয়ে রশি দিয়ে গাছে বেঁধে রেখেছে এবং পাশে বিভিন্ন ব্রাহ্মণদের লোক দাঁড়িয়ে আছে। অন্যদিকে গাছের আড়ালে বিষ্ণুরাম দাঁড়িয়ে থাকে। এদিকে আমরা দেখতে পাই ব্রাহ্মণ ঠাকুর তর্কালঙ্কার বলে, এই একটা কুলোটা কলঙ্কিনী মেয়ে, এই মেয়ে ব্রাহ্মণ সমাজের প্রতিটা নিয়ম ভেঙে দিয়েছে, সতীদাহ প্রথা বন্ধ করে দিয়েছে, আমাদের ব্রাহ্মণদের সব রকম কাজে ব্যাঘাত করেছে। পরক্ষণই ব্রাহ্মণ ঠাকুর নবনারায়ণ বলে, এই মেয়েকে বুঝিয়ে দাও, ব্রাহ্মণ সমাজের নিয়ম আমরা তৈরি করি, আমাদের কথায় ব্রাহ্মণ সমাজ চলে, কোনো রাজার কথায় নয়, কোনো রানীর কথায় নয়, আর এই রানী ভবানীর কথায়ও নয়। পরের সিনে পাশে দাঁড়িয়ে থাকা বিভিন্ন ব্রাহ্মণ বলে, তাহলে সেদিন মহারানীর ভোগ মা ভবানী কিভাবে গ্রহণ করল সেটা তো আমরা সবাই দেখতে পেলাম। পরক্ষণে তর্কালঙ্কার বলে, এটা অলৌকিক ঘটনা থেকে, কিন্তু এমনও তো হতে পারে আমরা তার চরিত্রের দিকে আঙুল তুলব বলে আগে থেকেই সবকিছু ঠিক করে রেখেছে। তাছাড়া মূর্তির সঙ্গে কি হচ্ছে কি না হচ্ছে সেটা তো আমাদের দেখার দায়িত্ব নয়। এমনকি এই মেয়েটা ছাতিনা গ্রাম থেকেই মূর্তি নিয়ে লাফালাফি করত, আবার এই নাটোরের রাজবাড়িতে এনে প্রতিষ্ঠা করেছে, তাও নিজের নামে, নিজেকে ঠাকুরের জায়গায় প্রতিষ্ঠা করতে চেয়েছিল। পরক্ষণে রানী ভবানী বলে, খবরদার, মা ভবানীর নামে কোনো অলক্ষণে কথা আমি শুনব না, আমাকে কোথায় এনে বেঁধে রেখেছেন সেটা বলেন। এরপর ব্রাহ্মণ ঠাকুর বলে, এই মেয়ের তেজ এখনো যায়নি, সবাই এমনভাবে মারো যতক্ষণ না স্বীকার করে এই পেটের বাসা অবৈধ। অবৈধ কথা শুনে আমি ভবানী এগিয়ে গিয়ে বলে, আমার সন্তান অবৈধ নয়, স্বয়ং নাটোরের রাজা রামকান্ত মৈত্রের অংশ আমার পেটে যে বেড়ে উঠছে সে হবে বীর। না আমাকে দমিয়ে রাখতে পারবেন, না আমার সন্তানকে দমিয়ে রাখতে পারবেন। আমার আর রাজা রামকান্ত মৈত্রের সন্তান, এটা কেউ বাজে মন্তব্য করবেন না।
রানী ভবানীর কোনো কথা না শুনে ব্রাহ্মণ ঠাকুররা সবাই পাথর মারতে থাকে। তখন রানী ভবানী বলে, এটা মাথায় রাখেন, আমার সাথে স্বয়ং মা ভবানী থাকে, তাই আমার কোনো ক্ষতি করতে পারবেন না। এটা বলতে চারদিক থেকে ঝড়ো হাওয়া, আকাশে বিদ্যুৎ চমকানো শুরু হয়ে যায়। তখন রানী ভবানী বলে, মা ভবানী আসছে। পরক্ষণে রানী ভবানী মা ভবানীর কৃপায় কুড়াল দিয়ে রশি এবং শিকল কেটে সবার সামনে ভয় দেখিয়ে বলে, আমার সামনে কেউ আসবে না, আমি সবাইকে মেরে শেষ করে দেব। কিছুক্ষণ পরেই সেখানে গ্রামবাসী নাটোরের প্রজারা চলে আসে। তখন ব্রাহ্মণ ঠাকুর তর্কালঙ্কার, নবনারায়ণ এবং বাকিরা সবাই পালিয়ে যায়। তখন রানী ভবানী প্রজাদের বলে, আপনারা কারা? আমি তো ঠিক চিনতে পারলাম না। তখন প্রজারা বলে, আমরা নাটোরের প্রজা, আমাদের রানী ভবানীর গায়ে হাত তুলেছে ব্রাহ্মণ ঠাকুর, সেটা আমরা কোনোভাবে মেনে নিতে পারবো না। তখন রানী ভবানী বলে, যেহেতু আপনারা আছেন আমার সাথে, আমার আর কিচ্ছু হবে না। অন্যদিকে আমরা দেখতে পাই সত্যনারায়ণ এবং দয়ারাম এসে বলে, বৌরানী আপনি ঠিক আছেন? আপনার কোনো ক্ষতি হয়নি তো? তখন রানী ভবানী বলে, আমার প্রজানা যেহেতু আমার সাথে, তাহলে আমার আর ভয় কিসের? তুমি কি আমার ক্ষতি করবে? এদিকে মনে মনে রানী ভবানী পেটে হাত দিয়ে বলে, আমি আজ থেকে আমার সন্তান এবং নাটোরের প্রজাদের জীবন দিয়ে হলেও রক্ষা করব, এটাই আমার প্রতিজ্ঞা। পরের সিনে দেখানো হয় বিষ্ণুরাম বাড়ি ফিরতে নেত্য বলে, আমরা তো আপনার জন্যই অপেক্ষা করছি, ওদিকের কি খবর? তখন বিষ্ণুরাম বলে, শেষ রক্ষা হতে গিয়েও হলো না। পরবর্তীতে ঈশ্বরী বলে, বাবা ঠাকুর, এসব কথা এখানে আলোচনা না করে ঘরে গিয়ে আলোচনা করলে ভালো হয়, কেননা কোথায় গিয়ে দাঁড়িয়ে থেকে শুনতে পাবে। পরক্ষণে সত্যনারায়ণ এবং দয়ারাম দরজা খুলতেই রানী ভবানী চিৎকার করে বলে, ছোট হুজুর, আপনি ওখানে দাঁড়ান। রানী ভবানী রাজমহলের ড্রয়িং রুমে এসে বিষ্ণুরামকে বলে, আপনি এত রাতে কোথায় গিয়েছিলেন? এদিকে বড় পিসি ঠাকুমা বলে, আপদা মেয়ে নিজেই এত রাতে বাইরে থেকে আসছে, আবার অন্যকে জিজ্ঞেস করছে। অপরদিকে নেত্য বলে, চোরের মায়ের বড় গলা। তখন রানী ভবানী চিৎকার করে বলে, আমি কোনো বাজে কথা শুনব না, আজকে যাকে আমি প্রশ্ন করেছি আজও সে শুধু উত্তর দেবে। রানী ভবানী আবারও বলে, আপনি এত রাতে কোথায় গিয়েছিলেন? তখন বিষ্ণুরাম বলে, সে কথার উত্তর দিতে আমি বাধ্য নই, আমি রাজমহলের একজন সদস্য, গুরুত্বপূর্ণ সদস্য, তাই আমাকে এভাবে জেরা করা তোমাদের ঠিক হচ্ছে না। পরক্ষণে রানী ভবানী বলে, আপনি নাটোরের রাজরানীকে বলতে বাধ্য। আগামী পর্বে আমরা দেখতে পাব রানী ভবানী বিষ্ণুরামকে শেষবারের মতো আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনি এত রাতে কোথায় গিয়েছিলেন? তখন বিষ্ণুরাম বলে, আমি কোথাও যাইনি, আর এই ঘটনার বিন্দুমাত্র আমি কিছু জানি না। এদিকে বিষ্ণুরাম কিছু বলে যাবে তার আগে রঘুরাজা এসে চড় মারে আর বলে, পাষণ্ডরাম, একটা ভালো সাজা হচ্ছে এখন।